কালেমা বা কালিমা ইসলামের মৌলিক বিশ্বাস সংবলিত কয়েকটি আরবি পংক্তির নাম। এর মাধ্যমে ইসলামের প্রথম স্তম্ভ সাক্ষ্য পূর্ণতা পায়। সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যা নাজিল করা হয়েছে তার প্রচার করুন। যদি আপনি তা না করেন তাহলে আপনি পয়গাম পৌঁছালেন না এবং আল্লাহ আপনাকে মানুষদের পক্ষ থেকে হেফাজত করবেন। সুতরাং এর দ্বারা ইসলামের মূল বার্তা কালিমাকে বোঝানো হয়েছে। এই ঘোষণার পর আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উপত্যকায় দাঁড়িয়ে উচ্চস্বরে ঘোষণা করেন, হে লোক সকল, আমি আমার রবের পয়গাম পৌঁছে দিতে চাই। কে আছো এমন যে আমার সঙ্গ নেবে, সে জান্নাত পাবে। হে লোক সকল, লা ইলাহা ইল্লাল্লাহ বলো এবং বলো আমি তোমাদের নিকট আল্লাহর প্রেরিত রাসূল। এই স্বীকারোক্তি দিলে তোমরা সফল কাম হবে এবং জান্নাত লাভ করবে। সুতরাং কালিমার এই গুরুত্ব অপরিসীম। এই কালিমার দাওয়াত দিতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসীর রোষের মুখে পড়তে হয়েছে। রাসূল বলেন, এ বাণী প্রচারের পর কোনো নারী, পুরুষ, ছোট বড় এমন কেউ বাকি ছিল না যে আমার উপর পাথর নিক্ষেপ করেনি, আমাকে ধিক্কার জানিয়ে মিথ্যাবাদী আখ্যা দিয়েছে। এমন সংকটের মুহূর্তে ফেরেশতারা এসে বলেন, হে মুহাম্মদ, আপনি যদি আল্লাহর রাসূল হয়ে থাকেন তাহলে আপনার জন্য সুযোগ আছে। আপনি মুশরিকদের জন্য বদদোয়া করেন, যেভাবে নূহ আলাইহি ওয়াসাল্লাম নিজ জাতির ধ্বংসের জন্য বদদোয়া করেছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবাবে বলেন, হে আল্লাহ, আমার কাউমকে হেদায়েত দিন, কেননা তারা জানে না, এবং আমাকে সাহায্য করেন যাতে তারা আমার দাওয়াত কবুল করে এবং আমার আনুগত্য করে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন এবং নবীজিকে তাদের হাত থেকে মুক্ত করেন, উত্তেজিত মক্কাবাসীকে সরিয়ে দেন। হাদিস গ্রন্থ মুসনাদে আহমদের একটি হাদিসে এসেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে হাজির হলেন। তিনি ছিলেন অনেক বৃদ্ধ। বৃদ্ধ লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিলেন। তিনি আরজ করলেন, হে আল্লাহ রাসূল, আমি তো অনেক গুনাহ করেছি, আমার আঁচল ভরে আছে গুনাহ দ্বারা, আমার জন্য কি ক্ষমা হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি এই সাক্ষ্য দাও না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? তিনি বললেন, কেন নয়, অবশ্যই এই সাক্ষ্য দিই, আরও সাক্ষ্য দেই যে আপনি আল্লাহ রাসূল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তো তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হয়েছে। এখান থেকে এই কালিমার গুরুত্ব স্পষ্ট বোঝা যায়।
হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়ায়াতে মুসনাদে রুয়ানি, মোজামে তাবরানি এবং সমস্ত তাফসিরের কিতাবে বর্ণিত রয়েছে। আউফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে তিনটি ভাগ হবে। একদল বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, আরেক দলকে যৎসামান্য হিসাব কিতাবের মুখোমুখি হতে হবে, এরপর জান্নাতে প্রবেশ করবে। তৃতীয় দলের হিসাব কঠোরতার সঙ্গে নেওয়া হবে। এমন সময় ফেরেশতারা এসে বলবে, যাদের হিসাব নেওয়া হচ্ছে তাদেরকে আমরা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলা অবস্থায় পেয়েছি। তখনই আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হবে, আমার এই বান্দারা সত্য বলেছে, আমি ব্যতীত কোনো মাবুদ নেই। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাদেরকে জান্নাতে প্রবেশ করে দাও, তাদের গুনাহগুলো ওইসব মিথ্যাবাদীদের উপর ঢেলে দাও যারা কালিমাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। এ সময় তারা নিজেদের বোঝা উঠাবে এবং নিজেদের বোঝার সঙ্গে সঙ্গে অন্যদের বোঝাও। কালিমা হচ্ছে ইসলামের সারাংশ বা এক বাক্যে মূল বার্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যখন আগমন করেন, সারা পৃথিবী তখন ইসলামী পরিভাষায় কুফরের অন্ধকারে নিমজ্জিত ছিল। আহলে কিতাবের অনুসারী ইহুদি ও খ্রিস্টান সকলেই আল্লাহর পথ থেকে দূরে ছিল। তখন তাদের সঠিক ইসলামের দিকে আনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন অমুসলমানদের মাঝে ইসলামের প্রচারে ব্যয় করেছেন। যেখানে নিজে যেতে পারতেন না, সেখানে দূতের মাধ্যমে নিজের পত্রাবলী প্রেরণ করেছেন। সাহাবায়ে কেরামদের দ্বীনের দাওয়াতের জন্য প্রেরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালিমার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। তাকে মিথ্যাবাদী আখ্যা দেওয়া হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে, মুখে থুতু দেওয়া হয়েছে। এসব কিছু তিনি মুসলমানদের মধ্যে দ্বীনের দাওয়াত ইসলাহের জন্য সহ্য করেননি, বরং অমুসলিমদের মাঝে কালিমায় লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত পৌঁছানোর জন্য সহ্য করেছেন। যার দ্বারা বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সবচেয়ে বড় দায়িত্ব ছিল অমুসলিমদের ইসলামের দাওয়াত দেওয়া। ঈমানের মূল ভিত্তি হচ্ছে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস ও তদ অনুসারে আমল করা। উক্ত বিষয়গুলোর মধ্যে মৌখিক স্বীকৃতির বিষয়টি কালিমাতে পাওয়া যায়। পবিত্র কালিমাকে ইসলামের প্রবেশদ্বার বলা হয়। এটি পাঠ করা ছাড়া কেউ মুমিন দাবি করতে পারেন না। এমনকি স্বীকার করা ছাড়া যত আমলই করুক না কেন সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কালিমা পড়ার মাধ্যমে মানুষের চিন্তা চেতনায় বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। কোনো ব্যক্তি সারা জীবন শিরক ও কুফরিতে লিপ্ত থেকে জীবনের শেষ সময়ে এসে যদি কালিমা মনে প্রাণে পাঠ করে, তাহলে সেও আল্লাহর কাছে মুক্তি ও সফলতা লাভের যোগ্য হয়ে যায়। কালিমার দাবি হচ্ছে প্রথমত একমাত্র আল্লাহর সামনে আত্মসমর্পণ করা এবং অন্য কারো সামনে মাথা নত না করা। আল্লাহ তাআলা সূরা জুমারের চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, আর তোমরা তোমাদের রবের দিকে প্রত্যাবর্তন করো এবং তার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করো। এছাড়া সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, অতএব তোমাদের ইলাহ তো একমাত্র ইলাহ, সুতরাং তারই আজ্ঞাধীন থাকো এবং বিনয়ীগণকে সুসংবাদ দাও। দ্বিতীয়ত, শুধুমাত্র তারই ইবাদত করা, তিনি ছাড়া অন্য কারো ইবাদত না করা। সূরা আন-নাহলে আল্লাহ বলেন, এবং প্রত্যেক জাতির কাছে আমি রাসূল পাঠিয়েছি এই নির্দেশ দিয়ে যে একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা আন-নাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং প্রত্যেক জাতির কাছে আমি রাসূল পাঠিয়েছি এই নির্দেশ দিয়ে যে একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। তৃতীয়ত, আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করা। সূরা বাকারা দুশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছেন আল্লাহ তাদের অভিভাবক, তাদেরকে তিনি বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে। আর যারা কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে তাগুত, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। এরাই হলো দোজকের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। চতুর্থত, বিজয় অর্জনের জন্য পরীক্ষা দেওয়ার মানসিকতা তৈরি করা, কেননা বিশ্বাসীদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মানুষ কি মনে করে যে তারা এ কথা বলে অব্যাহতি পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি এবং আমাদেরকে পরীক্ষা করা হবে না? কোরআন হাদিস গবেষণা করে মোট ছয়টির মতো কালিমা পাওয়া যায়। ইসলামী বিশেষজ্ঞদের মতে কালিমায়ে_তাইয়্যেবা ও শাহাদাত থেকেই বাকি চারটি এসেছে। তবে এই সংখ্যা নিয়ে বেশ কিছু বিতর্ক রয়েছে। এর মধ্যে এক কালিমায়ে_তাইয়্যেবা, দুই কালিমায়ে_শাহাদাৎ, তিন কালিমায়ে_তামজীদ, চার কালিমায়ে_তাওহীদ, পাঁচ ঈমানে_মুফাসসাল, ছয় ঈমানে_মুজমাল। এর বাইরেও কেউ কেউ আরও দুটিকে কালিমা দাবি করেন, কালিমায়ে_রাদ্দেকুফর ও কালিমায়ে_ইস্তেগফার। এম আর আমিন, হালচাল, ঢাকা।